ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা রয়েছি সংসদীয় আসন সাতান্ন, রাজশাহী চার, বাগমারা আসনে। এই আসনটিতে মোট ভোটার রয়েছেন তিন লাখ ষোলো হাজার। আমাদের সঙ্গে এখন অতিথি হিসেবে আছেন বাগমারা উপজেলা জামাতের নায়েবে আমির ডাক্তার আব্দুল বারী। আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি জামাতের মনোনীত প্রার্থী এবং এখানে নির্বাচন করার জন্য প্রচার প্রচারণা চালাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন ভোটারদের মাঝে?
ধন্যবাদ ডিবিসি এবং ডিবিসি পরিবারকে এবং আপনাদের মাধ্যমে আমার প্রাণপ্রিয় বাগমারাবাসীকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা। আসলে নির্বাচনের মাঠে এই আমি প্রথম, তো যতটুকু দূরপ্রান্তে মানুষের গিয়েছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সাড়া অনেক ভালো মনে হচ্ছে আমার কাছে।
এবার কোন বিষয়গুলোকে সামনে রেখে জনগণ আপনাদের ভোট দিবে?
আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা সুশৃঙ্খল দল, আমাদের সততা এবং আমাদের কর্মকাণ্ড, সামাজিক যে কর্মকাণ্ডে আমরা অংশগ্রহণ করি, বরাবরই মানুষের সুখ দুঃখের পাশে আমরা দাঁড়াই এবং মানুষের উপকার করে থাকি। আমরা সামাজিক কাজ বেশি করি এবং সুশৃঙ্খল একটা সৎ যোগ্য দল হিসাবে মানুষ আমাদেরকে চুজ করবে ইনশাল্লাহ।
নির্বাচিত হলে আপনি এই এলাকার কোন কোন বিষয়কে প্রাধান্য দিয়ে কাজ করবেন?
ধন্যবাদ। বাগমারা তো একটা বিশাল উপজেলা। এই উপজেলা আমি লক্ষ্য করেছি এখানে যোগাযোগ ব্যবস্থাটা খুবই খারাপ। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করা হবে, শিক্ষার পরিবেশ এবং মান উন্নয়ন করা হবে, আর মাদকাসক্ত বা মাদক নির্মূলের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, যুব সমাজের প্রয়োজনীয় কাজের ব্যবস্থা করা হবে এবং তাদেরকে ট্রেন্ড আপ করে একটা সক্ষম নাগরিক হিসাবে গড়ে তোলা হবে। প্রত্যেকটা ইউনিয়ন এখানে কম্পিউটার প্রশিক্ষণের কেন্দ্র করা হবে। আমার সম্মানিত মা বোনদের জন্য কারিগরি প্রশিক্ষণ করে তাদেরকে উদ্যোক্তা হিসাবে আনার জন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।
এখানে বিএনপি একটি বড় দল, তাদের প্রার্থী থাকবে, সেক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা কেমন হবে, ভোট যুদ্ধটা আসলে কেমন হবে, কেমন প্রতিদ্বন্দ্বিতার আশা করছেন?
ধন্যবাদ। আসলে বিএনপি একটা বড় দল, এটা সঠিক, কিন্তু ভোটের মাঠে মানুষ, আমি যেটা খেয়াল করেছি, মানুষ এখন বিগত দিনের কাজগুলো অ্যানালাইসিস করছে। আমাদের শুরু থেকে, বিশেষ করে ছত্রিশ জুলাই বিপ্লবের পর থেকে আজ পর্যন্ত আমরা কোনো দুর্নীতি, অন্যায়, দখল, চাঁদাবাজি এরকম কোনো অপকর্মের সাথে আমরা জড়িত না। সেই ক্ষেত্রে আমরা মনে করছি মানুষের দোরগোড়ায় আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ, মানুষ আমাদের পক্ষে থাকবে। তারপরেও যেহেতু আমি সেবামূলক একটা প্রতিষ্ঠানে আছি, আমার চিকিৎসা সেবাই আমার সেবা। আজ তিরিশ বছর পার হয়ে একত্রিশ বছরে পা দিয়েছি চিকিৎসা সেবায়। তো বাংলা বাগমারা থানার এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে আমার প্রেসক্রিপশন বা চিকিৎসার সেবার ছোঁয়া পড়ে নাই। সুতরাং আমি মনে করি বাগমারার প্রত্যেকটা মানুষের অন্তরে আমার স্থান আছে। ইভেন যারা বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত তারাও আমাকে ভোট দেবেন ইনশাল্লাহ।
আপনি নির্বাচিত হলে এই এলাকার একটা সময় রক্তাক্ত জনপদ হিসেবে পরিচিত ছিল, এই সেই সন্ত্রাসের কিছুটা এখন অবসান আছে, সেটা কি পরিস্থিতি হবে? ভালো আরো কি উন্নত হবে না কি হবে?
ধন্যবাদ। ইনশাল্লাহ যদি আল্লাহ সুযোগ দেয় আর যদি নির্বাচিত হই তাহলে মানুষের সেবক হিসাবে পাশে থাকবো, শাসক হিসাবে নয়। আর বাগমারা যেহেতু বিগত দিনে রক্তঝরা একটা মাঠ ছিল, এই বাগমারা থেকে হিংসা, প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতি ইনশাল্লাহ বন্ধ হবে।
শেষ প্রশ্ন করতে চাই, নারীদের স্বাধীনতা কতটুকু থাকবে, তাদের কর্মসংস্থানের জন্য কি করবেন?
ধন্যবাদ। আসলে আমার সম্মানিত মা বোনদের নিয়ে আমাদের চিন্তা, তাদের যোগ্যতা এবং মেধার ভিত্তিতে তারা তাদের কর্মস্থলে কাজ করবেন, কিন্তু আমরা চাই ওই কর্মস্থলটা যেন তার জন্য নিরাপদ, সম্মানজনক হয়। একটা নিরাপদ সম্মানজনক পরিবেশে আমার মা বোনেরা কাজ করবেন, সেই পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই বাংলাদেশ জামাত ইসলামী। এটা কিভাবে, মানে আমরা নিজে উদ্যোগ নিব, পাশাপাশি প্রশাসন আমাদের পাশে থাকবে, তাদের মাধ্যমে কোনো সন্ত্রাসী বা কুচক্রী মহল যেন ওই শৃঙ্খলাটা নষ্ট করতে না পারে, এটার জন্য আমরা কঠোর পদক্ষেপ গ্রহণ করব। জি জি তাদের অবশ্যই তাদের যোগ্যতা অনুসারে স্বাধীনতা থাকবে, তারা তাদের মতো কাজ করবে ইনশাআল্লাহ।
C S R M C S R M D B C election express, আমরা আছি রাজশাহী চার বাগমারা আসনে। এরপর আমরা আবার থাকবো সন্ধ্যা সাতটায়। সে পর্যন্ত সবাই ডিবিসি নিউজের সঙ্গেই থাকুন, ডিবিসির পর্দায় চোখ রাখুন।